আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? ড্রাইভিং লাইসেন্স নিয়ে সুখবর দিল বিআরটিএ। অনেকদিন পর ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য যারা আগ্রহী ছিলেন, কত দ্রুত পরীক্ষা দিবেন, কত অল্প সময় ড্রাইভিং লাইসেন্স নেবেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিও দিলে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। চলুন শুরু করি। কিছু খবর দিল আজকে B R T A. Bangladesh Road Transport Authority B R T A driving licence পাওয়ার পদ্ধতি আরও সহজ করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সাত দিনের মধ্যে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরীক্ষায় বসতে পারবেন আগ্রহী প্রার্থীরা। আগে এক্ষেত্রে সময় লাগতো দুই মাস। অর্থাৎ এখন আপনি সাত দিনের মধ্যে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরীক্ষায় বসতে পারবেন। তবে এখানে আপনাকে কিছু টাকা দিতে হবে, সে সম্পর্কে বিস্তারিত নিচে বলতেছি, একটু ধৈর্য ধরুন, নিচে আরও আছে। শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স পেতে আগ্রহী ওনারা এখন সাত দিনের মধ্যে পরীক্ষা দিতে পারবেন। এই তথ্য জানিয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের বিআরটিএ সংস্থাপন শাখা থেকে চব্বিশ তারিখে জানানো হয়েছে। এই যে এতে বলা হয়, সরকার জরুরি সেবা প্রদানের জন্য ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই পরীক্ষা স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত তারিখ অর্থাৎ দুই মাস পর হওয়ার আগে পরীক্ষা গ্রহণের বাধ্যবাধকতা শিথিল করেছে। তবে এর জন্য ফি প্রদান করতে হবে। তিন স্তরের ফির মধ্যে অতীব জরুরি, জরুরি ও সাধারণ জরুরি ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে অতীব জরুরি হিসেবে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ইস্যুর সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে পাঁচ হাজার টাকা, জরুরি ভিত্তিতে ষোলো থেকে তিরিশ দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে তিন হাজার টাকা, সাধারণ জরুরি ক্যাটাগরিতে একত্রিশ থেকে ষাট দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে দুই হাজার টাকা ফি দিতে হবে। আরও বলা হয়, পরীক্ষার সময় ও স্থান সম্পর্কে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চার্ট ক্যালেন্ডার তৈরিতে বিআরটিএ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং সংশ্লিষ্ট জেলায় সম্ভাব্য শিডিউল পাওয়া না গেলে আবেদনকারী পাশের জেলায় বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবেন।
আপনারা একটি অ্যামাউন্ট আবার দেখে নেন, কতদিন সময় লাগতে পারে। জরুরি, অতীব জরুরি, জরুরি, সাধারণ জরুরি, খুবই প্রয়োজনীয় ছিল। নিত্য নতুন ভিডিও পেতে আপনারা সবাই লাইক দিয়ে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।